এখনকার মানে কেউ গায় না। একে দেখে অনেকে বলে যে এটা কে, উত্তর দেই যে ও আমার ছোট কলিজা, বড় মেয়ে বড় কলিজা, আরেকটা আর সিনবাবু যেটা মেডিকেলে বলে এটা কি গুদ্দু, আর তুমি হচ্ছ ছোট কলিজা। ওর ইচ্ছা হচ্ছে যে মানে বাপ্পাকে বেশি সঙ্গ দেয়, মায়ের কাছে গেল না বাবা, কিন্তু এটা খুব সুন্দর করে গাইতে হবে এই গানগুলো। তোমার একসময় যখন বড় হবে তখন ভাববা যে আমার বাবা ছিল অনেক রোমান্টিক মানুষ, আমার জামাই যেমন হচ্ছে আমি এক শৌখিন মানুষ, ঠিক রোমান্টিক মানুষ। এগুলো মানুষ একটু বাইরে দেখুক যে ঘরোয়াভাবে কীভাবে মানে নিজ সন্তানকে সুস্থ বিনোদনের দিকে ধাবিত করা যায়। ঠিক আছে, রেডি 1 2 3 গাবো। খুব রোমান্টিক গান। তুমি এখন গানটা শুধু শুরুটাই বুঝবা, কিন্তু পরে বুঝবা যখন বড় হবে তখন বলে বাবা তাহলে কী রোমান্টিক মানুষ ছিল। রেডি 1 2 3। এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনে। এই রাত শুধু যে গানে, এই ক্ষণ এ দুটি প্রাণের, শুধু দুজনে। এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনে। এই রাত শুধু যে গানে, এই ক্ষণ এ দুটি প্রাণের, শুধু দুজনের। এই রাত তোমার আমার। আসলে মানে যদিও যন্ত্রসঙ্গীত ছাড়া গানটা আমি নিজে সুর দিয়ে যন্ত্রের সাথে সাথে তাল দিয়ে গাচ্ছি, যেটা অনেকের কাছে খুব ব্যতিক্রম ধর্মী একটু কৌতূহল সৃষ্টি করবে। এরপর আবার গাই, রেডি 1 2 3। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই, শুধু দুজনে। এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনে।
এই রাত শুধু যে আমার, এই রাত শুধু যে তোমার, শুধু দুজনের। এই রাত শুধু যে গানের, এই রাত শুধু যে গানের, এই ক্ষণ এ দুটি প্রাণের, শুধু দুজনের। এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার। ধন্যবাদ।